বাচ্চারা বলেন বড়রা বলেন সবাই দেখা যায় কম বেশি আমরা ক্রিসপি চিকেনটা রেস্টুরেন্টে গেলে খেতে পছন্দ করি। আর এর ফ্লেভার, এর টেস্ট সম্পূর্ণ আলাদা হয়, খুবই ভালো লাগে। কিন্তু দেখা যায় আমরা বাসায় হাজার চেষ্টা করলেও এত সুন্দর টেস্ট কিংবা ফ্লেভার নিয়ে আসতে পারি না। তাই আমি সরাসরি রেস্টুরেন্টে গিয়ে রেস্টুরেন্টের শেফরা কীভাবে ক্রিসপি চিকেনটা তৈরি করে সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে প্রথমে চিকেনটা কীভাবে তারা কেটে নেয় সেটাই আমি আপনাদের শেয়ার করতেছি। একেবারে কাটা থেকে শুরু করে ভাজা পর্যন্ত সম্পূর্ণ রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করব সিক্রেট টিপস সহ। তো আপনি দেখতেই পাচ্ছেন তারা কীভাবে ক্রিসপি চিকেনটা কাটতেছে। মাঝখান থেকে কেটে দুই সাইড থেকে রানটা দুই তিন টুকরো করে নিল আর কি। এরপর খুব ভালোভাবে ধুয়ে নিল।
তো
প্রথমে তারা এখানে শুকনো মরিচ দিয়ে দিল, শুকনো মরিচের গুঁড়ি আর কাশ্মীরি মরিচ দিয়ে দিল। কাশ্মীরি মরিচের কারণে দেখা যায় সুন্দর একটা কালার চলে আসবে এর জন্য। এরপর টেস্টিং সল্ট দিয়ে দিল আর একটু লবণ দিয়ে দিল। এরপর তারা সয়া সসটা দিয়ে দিল, ডার্ক সয়া সস যেটা সেটা দিয়ে দিল। এরপর ম্যাগি সস দিয়ে দিল। এখানে তারা আদা রসুন বাটা আর গোলমরিচের গুঁড়াও দিয়েছিল। তো ওটা আমি স্কিপ হয়ে গেছে আর ভিডিওটা তুলতে পারিনি, যেহেতু কারেন্ট চলে গিয়েছিলো, একটু অন্ধকার ছিল, ভিডিওটা ক্লিয়ার আসছিল না, এই কারণে আমার ওটা আর তোলা হয়নি। এরপর তারা সব মশলাগুলো খুব ভালোভাবে মাংসের গায়ে মেরিনেট করে নিল এবং খুব ভালোভাবে প্রত্যেকটা মাংসের গায়ে যেন খুব মশলাটা ভালোভাবে মাখে সেরকম খুব ভালোভাবে মেখে তারা রেখে দিল মেরিনেট করার জন্য। তো তাদের কয়েক ঘন্টা পর একটা পাত্রে কিছুটা পরিমাণে ময়দা আর আপনার এখানে কিছুটা পরিমাণে কর্নফ্লাওয়ার নিয়ে নিল। নিয়ে এখন আপনারা নিজেই দেখতে পাচ্ছেন, এটা আমার বলার কিছুই নেই যে তারা কীভাবে মাংসটা ময়দা আর কর্নফ্লাওয়ার সাথে মিশাচ্ছে, হাত থেকে হালকাভাবে মানে মেখে নিচ্ছে আর কি, যাকে বলে। তো আপনারা তো দেখেই বুঝতে পারছেন তারা কীভাবে এটা করতেছে। তো যখন কিছুক্ষণ মেশাবার পর হালকা হাতে ঝাঁকা দিয়ে ময়দাটা, আগলা যে একটা ময়দা ছিল ওটা ফেলে দিয়ে এরপর পানিতে আবার দুই তিন মিনিট ভিজিয়ে রাখলো। এরপর পানি থেকে তুলে আবার তারা সেই ময়দার মধ্যে একটু হালকা হাতে চেপে চেপে যখন মানে ময়দাটা খুব ভালোভাবে মাংসের গায়ে লেগে গেল, এরপর একটা ঝাঁকা দিয়ে আগলা ময়দাটা ফেলে দিয়ে আপনার ডুবন্ত তেলে ভাজার জন্য দিয়ে দিল আর কি। একেবারে গরম টকবগা তেল হতে হবে। আর তারা যেভাবে হাতে মাখছে সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, সেটা আমি আর কি বলবো। হাতে মেখে তারপর একটু হালকা ঝাঁকা দিয়ে ময়দাটা ফেলে দিয়ে তারা ডুবন্ত তেলের মধ্যে সব ক্রিসপিগুলো এক এক করে দিয়ে দিল। তো এর আগেও দেখা যায় আমি একটা ক্রিসপির ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, দেখা যায় এক এক শেফ এক এক ধরনের রান্না করে। এর জন্য আমি ভাবলাম যেহেতু আমাদের এই শেফ একটু স্পেশালভাবেই রান্না করে সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করি। তো প্রায় বিশ মিনিটের মতো হয়ে গেল, তারা এটা যখন খুব সুন্দর একটা কালার চলে আসলো তখন সে একটা একটা করে ক্রিসপিগুলো তুলে নিল। তো মাশাআল্লাহ আপনি দেখতেই পাচ্ছেন ক্রিসপিগুলো এত সুন্দর কালার আসছে আর খেতেও অসাধারণ ছিল। আপনার বাহিরটা একেবারে ক্রিসপি আর ভিতরটা একেবারেই জুসি। তো আশা করি আমার পুরো ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। আর আশা করি আপনারা অবশ্যই ট্রাই করবেন যে বাবুর্চিরা কীভাবে করে, আর তাতে অবশ্যই আপনাদের একটু হলেও উপকারে আসবে।